Hey everyone, good morning. Dipu's ব্লগে আপনাদের সবাইকে welcome. আর এখন বাজে ওই 8:15, আর আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর সবার প্রথমে চলে এসেছি কিচেনে। কিচেনে হচ্ছে মেয়ের জন্য লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটোই বানাতে হবে। তো তার আগে একটু এনার্জি ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি আমার, আর কি সকালে যেটা আমি খাই তো সেটাই। আর এদিকে মেয়ের জন্য বানাবো হচ্ছে সবজি আর রুটি। স্কুলে যেহেতু লাঞ্চ নিয়ে যেতে হয়, আর স্কুলে এদের স্কুলে রুটি ছাড়া অন্য কিছু অ্যালাউ নেই, তো অবশ্যই রুটি সবজি দিতে হয় প্রতিদিন। আর এদিকে আমার মেয়ে এসছে, একটু টাইটা বেঁধে বলছে মা একটু টাইটা বেঁধে দাও, তো টাই বেঁধে দিয়ে একটু ড্রেসটা ঠিক করে দিলাম। আর এখন আমি চলে এসেছি সবজি বানাতে। যদিও সবজি প্রতিদিন ভেজিটেবল দিতে বলে, বেশি তেল মশলার জিনিস আবার চেক করে দিতে দেয় না ওরা। তো বড় বাচ্চারা তো এরকম হচ্ছে যে লুকিয়ে খায়, ওদের অসুবিধা হয় না, কিন্তু ছোট বাচ্চাদের চেক করে তো একটু প্রবলেম হয়ে যায়। তো এই জন্য আমি একটু ভেজিটেবল তো এমনিই আমার মেয়ে খেতে চায় না, তো একটু মাটার আর মাশরুম দুটো মিলিয়েই বানাচ্ছি। যেহেতু আমার অতটা মাশরুম ভালো লাগে না, আমার মেয়েরও ভালো লাগে না, কিন্তু প্রতিদিন কি দেওয়া যায় বলো ভেজিটেবলে, তো একটু মাশরুম আর মটর মিলিয়ে সবজি বানাচ্ছিলাম। যদিও আমি মটরটা মশলার সঙ্গেই পেস্ট করে দিয়েছি, আর মাশরুম একদম ছোট ছোট করে কেটে দিয়েছি। আর যে বড় মাশরুমগুলো হয় না, যেগুলো একদম ফুলের মতন ফুটে থাকে, ওইগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিন্তু এই যে ছোট ছোট নাট বল্টুর মতন যেগুলো থাকে আর কি, ওই মাশরুমগুলো জলদি সিদ্ধ হতে চায় না, তো ওইগুলো একটু টাইম লাগে। তো এক সাইডে আমি আবার একটু আটাও মেখে নিয়েছিলাম, যেহেতু স্কুলে মেয়েকে রুটি দিতে হবে, তো সময়ও হয়ে যাচ্ছে, একটু জলদিও করছিলাম। তো দুটো রুটি মেয়ে স্কুলে নিয়ে যাবে, একটা রুটি ওকে খাইয়ে দেবো, তো সেই জন্য রুটিগুলো আবার বানাচ্ছিলাম ঝটপট করে। এদিকে একটা ভাবি এসেছিলো, তো ওনার সঙ্গেই কথা বলছিলাম, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমি কী করি না করি। একদিকে ভিডিও শ্যুট হচ্ছে, একদিকে আমি রুটি করছি, সবজি করছি, আর ভাবির সঙ্গে কথা বলছি। তাই সেই আর কি ভাবি বলা বলি করছিল, তা সেই সব কথাই বলছিলাম আর এদিকে রুটি করছিলাম। তো আর আমার রুটিগুলো আমার মা সবসময় বলে আমি নাকি লুচি করি। আগে একবার ভিডিওয় বলেছিলাম মনে হয় এই কথাটা, কিন্তু আমার মা বলে আমি না রুটি করি না, আমি লুচি করি। মানে এত ছোটো ছোটো রুটি করি, কিন্তু কি করবো বলো, এখানে আমি প্রথমত রুটি বানাতেই পারতাম না, এখানে এসেই শিখেছি। আর এখানের লোকরা এত ছোটো ছোটোই আর পাতলা পাতলা রুটি করে, তো সেই এনাদের থেকেই শেখা। তো আমি চেষ্টা করলেও বড় রুটি আমার হয় না। এইদিকে মেয়েকে দুটো রুটি ছিঁড়ে ওর লাঞ্চ বক্সে দিয়ে দিচ্ছিলাম, আর এদিকে একটু সবজিও দিয়ে দিলাম, আর দুটো খেজুর দিয়েছিলাম। তো আমার মেয়ে বললো না দুটো দিও না, একটা খেজুর দাও। তো আমি একটা খেলাম খেজুর। আর একটা খেজুর খাওয়া ভালো, কিন্তু আমার মেয়েকে সবসময় বলি একটু খেজুর খাবি, ঘরে সবসময় কিছু না কিছু আমাদের ঘরে থাকেই।
কাজু বাদাম, এমনি বাদাম খেতে বলি তো খায় না, সেগুলোও ঘরে থাকে, ক্ষীরের মধ্যে দিলেও খেতে চায় না। ভীষণ অসুবিধা ওকে নিয়ে, এটা খাবে না সেটা খাবে না, প্রচুর বিরক্ত করে। এই যে সবজি দিয়ে দিচ্ছি, জানি না ও কী খাবে আর কি খাবে না। এইদিকে চলে এসেছি, দেখো বিছানাটাও তুলিনি, যেহেতু আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। এখানে না সর্দি আর সিজন পড়ে গেছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সকালবেলা উঠতে একটু কেমন লাগে। আর এদিকে ওর চুলটা এখন বেঁধে দিচ্ছি, আর বিছানাটাও তোলা হয়নি, যেহেতু উঠেই কাজে লেগে গেছি। প্রথমে ঝাড়ু আর পোছাটা করে নিয়েছিলাম, তারপরে কিচেনে এসে ব্লগটা শুরু করেছিলাম। আর এদিকে একটা রুটি নিয়ে এসেছি, আর মেয়েকে খাইয়ে দিচ্ছি, জানি না আবার কখন খাবে আর স্কুলে পুরোটা শেষ করবে কি না তার নেই ঠিক, এই জন্য ভাবলাম একটা রুটি খাইয়ে দিই। আর যদিও ওই সাইডে আমি ডিম সিদ্ধ করে ওকে খাইয়ে দিয়েছিলাম, যদিও আমার ব্লগে ডিম মাছ মাংস এসব দেখাতে পারবো না, তাই সেটা আর দেখানো হয়নি। তো এখন রুটিটাও খাওয়ার কমপ্লিট হয়ে গেছে, তাও কত বাহানা করছিল। আর এই যে এখন কত কথা শোনাচ্ছে, ভীষণ কথা বলে আমার মেয়ে। আর এইদিকে ওদের স্কুলের বাচ্চারা সব খেলছিল, এখনও পুরোপুরি বাচ্চা আসেনি। আর এই যে আমার মেয়ে যাচ্ছে, যেতে যেতে অনেক কথা বলে গেল। আমি বললাম চলো এগিয়ে দিয়ে আসি, বললো না যেতে হবে না, আমি একাই চলে যাব। আমাদের এই রাস্তাটায় না, মানে আমাদের এই গলিটায় সব সময় গরু থাকে, তো একটু ভয়ও লাগে। তা আমি বলছিলাম দিয়ে আসি, তা বললো না ওপরে জানলা দিয়ে দেখো তাতেই হবে। তো আমি এই জানলাটা দিয়েই দেখছিলাম ওকে। তো পৌঁছে গেল স্কুলে। আর এদিকে আমি চলে আসলাম বিছানা তুলতে। তো আমাদের এখানে না সকালবেলার দিকে শীত লাগে, রাতেও শীত লাগে, কিন্তু দুপুরে গিয়ে গরম লাগে, ফ্যান না চালালে আবার হয় না। এরকম একটা বাজে মৌসুম, আর এই মৌসুমে সবার ঠান্ডা জ্বর সর্দি এটা লেগেই আছে। তো এবার একটু বিছানাটা টান টান করে নিচ্ছিলাম। আর বিছানাটা তোলার পরে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর বিছানাটা এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না। আর এদিকে কিছু জামা কাপড় ধুয়েছিলাম কালকে, সেগুলোর ভাঁজ করা হয়নি, তো এখন ভাঁজ করে দিলাম। আমার প্রতিদিন এই খাটের পাশে জমা করা অভ্যাস। তারপরে আমি এবার চলে এসেছিলাম কিচেনে আমার জন্য দুটো রুটি করতে, তো আমি আবার ঝটপট করে বানিয়ে নিলাম। তারপরে কিচেনটা ক্লিন করে আবার খেতে বসে গেছি। মানে সকালবেলা এটাই বলো আমার ব্রেকফাস্ট, আবার হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না আছে, তো এই জন্য দুটো রুটি খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে রুটি খাওয়ার পরে একটা সন্দেশ ছিল, সেটাও খেয়ে নিলাম। যদিও আমি মিষ্টি জিনিস অত পছন্দ করি না, কিন্তু এটা হচ্ছে এই ভাপা সন্দেশের মতন কম মিষ্টি। তো তারপরে এখান থেকে চলে গেলাম খাওয়ার পরে যে বাসন টাসন হয়েছিল সেইগুলোই ধুতে। আর সকালবেলা এই কটাই বাসন হয়েছিল, এখনও তো রান্না বাকি আছে দুপুরের। যদিও আমি সব দিন খাই না রুটি, আজকে একটু আটাটা বেশি করে মাখা হয়ে গেছে, তাই ভাবলাম দুটো রুটি বানিয়ে আমিও খেয়ে নিই। আমার মাশরুমের সবজি অতটা ভালো লাগে না, পছন্দ নয়। তারপরে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেইগুলো এখন মেলতে যাব ছাদে। আর ছাদে এসে দেখছি এই অবস্থা, বাড়ি ছিলাম না প্রায় 8-10 দিন। কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, সেইগুলো মরে গেছে, জল দেওয়া হয়নি। আর এইদিকে আমার মেয়ে দেখো ওই দীপাবলির ওই প্রদীপগুলো নিয়ে খেলছিল।
তো আমার ওর খেলা দেখে আমারও মনে পড়ছিল আমরাও ছোটোবেলায় এরকম খেলতাম। আর এদিকের আকাশটা কিন্তু একদম মেঘলা মেঘলা, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে ঠান্ডা, মানে কুয়াশা কুয়াশা কেমন একটা, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না। তো জামা কাপড় মেলে দিয়ে যথারীতি নিচে চলে এসেছি, এসে একদম কষ্ট হয়ে গেছে, তাই এখন একটু শুয়ে পড়লাম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।